হে গাইস, আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আমরা আজকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমরা সবসময় তো ঘোরাঘুরিটা একটু পছন্দ করি, যে সকাল হোক বিকেল হোক দুপুর হোক, তো আমরা মানে ঘোরাঘুরিটা হচ্ছে বেশি পছন্দ করি। তো আজকেও আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাবো কোনো ঠিক নেই। তো বাইক মানে বাইক যে চালাচ্ছে ওই নিয়ে যাবে আমাদেরকে কোথায় ওই জানে। তো এখন আমরা চলে এসেছি বটতলাতে, মানে নন্দীগ্রাম বটতলা। তো তারপরে আমরা বেরিয়ে যাবো সোজা। তো পরিবেশটা খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ ফুল গাছগুলো আছে। তো
লক গেট যাবি লক গেট কি হউছি নড়া
আর যে লক না লক
হ্যাঁ
সেটা ঠিক কথা।
ସବୁ ରାସ୍ତା ମନ ଯାଇ ଖାଇ ରାସ୍ତା ଧର ଗାଡ଼ି ଚଲା ସବୁ
তো এখন আমরা চলে এসেছি নন্দীগ্রাম বাস স্টেশনের কাছে নদীর পাড়ে। তো আমাদের এখানে নদীর পাড়গুলো খুব বেশি আছে আমাদের এখানে, তাই জন্য নদীর পাড় বা ঘোরাঘুরির জায়গাটা খুব বেশি আমাদের এখানে। তো গ্রামের পরিবেশগুলো খুব ভালো লাগে, তার জন্য আমরা সব প্রায় সময় হচ্ছে নদীর ধারে পাশে আমরা ঘোরাঘুরিটা বেশি পছন্দ করি। তো এখন আমরা চলে এসেছি নদীর পাড়ে। তো দেখতে পাচ্ছি ওদিকটা হচ্ছে আমাদের হলদি নদী, হলদিয়া আছে, মানে ওটাকে হলদি নদীই বলে। তো নদীর মানে জলের দিকটা হচ্ছে আর নন্দীগ্রাম, ওদিকটা হচ্ছে হলদিয়া। তো আমরা এখন চলে এসেছি নদীর ধারে, নদীর পাড়ে দেখতেই পাচ্ছ আর কত সুন্দর পরিবেশটা শুধু দেখো। তো এখন আমরা এখানে বসবো।
হুম তুমি না কাজ করো, আমি ঝোল কইব।
তো আমরা অনেকক্ষণ বসে গল্প করলাম, আড্ডা মারলাম। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি সে যাবো না, সোজা হয়তো কোথাও গিয়ে খাওয়া দাওয়া করবো। তো
বালি হ্যাঁ,
বালি আছে, কিচ কিচ করছে, আমিও দেখছি প্রথমেই মুখে পড়ছে আমার,
রাস্তার ধারে বলে নাকি? হুম হুম
মিক্সিং করছে, একটু করছে আর কি।
বালি বালি।
হুম, বালি বালি করছে। আর আমরা বিরিয়ানি খেয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর সত্যি কথা বলতে বিরিয়ানি, এরকম বিরিয়ানি আমি জন্মেও কোনো দিন খাইনি। তো অ্যাকচুয়ালি হচ্ছে বিরিয়ানি হচ্ছে কম পছন্দ করি আমি। তো বিরিয়ানি এখানে কেউ বানাতে পারে না গ্রামের দিকে তো ঠিকঠাক করে। তো তাই জন্য আমি প্রায় সময় চাউমিনটা বেশি খাই। তো এরা বলছে বিরিয়ানি খেতে হবে, তো তার জন্য খেলাম। কিন্তু এত বালি বিরিয়ানিতে কী আর বলবো, এখন খেতেই পারলাম না শেষমেশ। যাই হোক, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি। এখন আমরা চলে এসেছি নন্দীগ্রাম বাজারে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড আমাদের। তো এখান থেকে আমরা সোজা যাব আমাদের বাড়ি। ওইখানে গিয়ে সামনে গিয়ে একটু আবার একটু মানে কিছু খাওয়া দাওয়া করতে হবে, স্প্রাইট বাগেরা কিছু খেতে হবে। তো দেখতে থাকো এখন।
না, ভালো ভালো। এখন পর্যন্ত আমরা যা যা খাবার খেয়েছি সবগুলোই হচ্ছে একটাও কোনো কিছু ভালো ছিল না। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।